আসসালামু আলাইকুম। আমি আপনাদের দেখাইতেছি, এটা হলো স্বপ্ননগর খেলার মাঠ। এই মাঠে এই যে অনেকে হয়তো কইব যে ধানের চারা লাগায়, অনেকে কইব যে ক্ষেত নিড়ায়, আর এরা করতেছে আপনার এই যে এই মাঠে আপনার বালি ফেলাইছে, বালি ফেলানোর পরে গাছ লাগাইতেছে। এটা হলো খেলার মাঠ। আর এদেরকে আনছে আপনার উত্তরবঙ্গের থেকে। ওই যে দেখেন হ্যাঁ গো কাশিগুলা, উত্তরবঙ্গে যারা ক্ষেত খামারিতে কাজ করে তাদেরকে ওইখান থেকে আনছে। উত্তরবঙ্গের লোক আছে এইখানে। এটা হলো স্বপ্ননগর খেলার মাঠে, দেখেন আপনারা। এই যে অনেকে কইবে যে ধানের চারা লাগায়, না এটা ধানের চারা না, এটা হইলো বন লাগাইতেছে। যখন ওই যে খেলার সময় কোনো সমস্যা না হয়। এটা হইলো ফুটবল খেলার মাঠ। এইটা হইলো পুরোটা হইলো পুরোটা হইলো যে স্বপ্ননগর। অনেক সুন্দর সুন্দর বিল্ডিং, আপনারা দেখেন, আপনাদেরকে দেখাইতেছি। এইটা হলো স্বপ্ননগর। এই এই গেটটা হলো এই গেটটা হলো এক নম্বর গেট, সোজাসুজি সাগুপ্তার মোড়ের এই দিক দিয়ে। তো এই আপনারা দেখেন, এই যে অনেক সুন্দর একটা খেলার মাঠ বানাইতেছে খেলার জন্য। এটা স্বপ্ননগরের টিম সারে খেলার জন্য। এই দেখেন এরা আপনার এই যে বন লাগাইতেছে, বন লাগাইতেছে এরা। অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনাদেরকে আপনাদেরকে দেখাইতেছি। এই যে অনেক সুন্দর এই যে স্বপ্ননগরের বিল্ডিংগুলা, পরিবেশ অনেক ভালো, সিকিউরিটি গার্ড আছে। এনে আপনার স্বপ্ননগর আছে, আপনাদেরকে দেখা দেখাবো। এই যে আমি নিয়ে যাইতাছি স্বপ্ননগর, এই স্বপ্নতে। সামনে স্বপ্ননগরের স্বপ্ন আছে, মসজিদ আছে, পরিবেশ অনেক ভালো। এই এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর রোড, এই যে পরিবেশ ভালো, অনেক সুন্দর। এই যে আপনি এই যে খেলার মাঠটা অনেক সুন্দর।
এই যে ফুল গাছে পানি দিতেছে, চারিদিকে এই যে গাছের গোড়া পানি দেওয়া হইতেছে। অনেক সুন্দর পরিবেশ, এই পরিবেশ কোথাও নাই মিরপুরের ভিতরে। এই যে দেখেন অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর সুন্দর বিল্ডিং। এই যে দেখাইতেছি আপনাদেরকে, এই অনেক সুন্দর গাছ। এই দেখেন পরিবেশ কত সুন্দর। এই সকালে এলে এই এদিক দিয়ে আপনার ব্যায়াম করে। এই যে সুন্দর, আপনি দেখেন এই যে কেমন সুন্দর গাছগাছালি, পরিবেশটা কত সুন্দর। মিরপুরের ভিতরে কোথাও আর নাই এই সুন্দর পরিবেশ। এই দেখেন আপনাদেরকে এই যে দেখাইতেছি, এই যে সুন্দর সুন্দর ফুল গাছ, ফুল গাছ আছে। ওই ওই যে ওই দেখতেছেন ওইটা নতুন প্রকল্প, এইটাও স্বপ্ননগরের নতুন বিল্ডিং। এই প্রকল্প অনেক সুন্দর, পরিবেশ ভালো। এই দেখেন কত সুন্দর ফুল গাছ, পরিবেশ কত সুন্দর দেখছেন। দেখেন তো স্বপ্ননগরে অনেক সময় অনেক বিল্ডিংও বিক্রি হয়, আবার ভাড়া থাকা যায়, ভাড়া দেয়। আমি এই স্বপ্ননগরে চাকরি করি, একটা প্রাইভেট কোম্পানিতে জব করি। এই এই সুন্দর, এই দেখেন এই গাড়ি বাইরে যেতেছে, এই এই যে দেখাইতেছি, এটা হইলো স্বপ্ননগরের স্বপ্ন। এই যে স্বপ্ননগরের স্বপ্ন, এটা নতুন করছে, আগে ছিল না স্বপ্ন। এই যে না, এই যারা এই যে একটা উৎসব দিছে, এই দেখেন এই বাচ্চাদের একটা খেলার অনুষ্ঠান দিছে বল খেলার জন্য। এই যে স্বপ্ননগরের স্বপ্ন এটা, এই যে দেখেন, এই যে কত সুন্দর সাজানো গোছানো, সার্ফ এক্সেলের ইয়ে দিছে, দেখছেন। এটা হলো স্বপ্ন, স্বপ্ননগরের স্বপ্ন। তো ভিডিওটা ভালো লাগলে আপনারা শেয়ার করে দিবেন, আর সব সময় আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব।
এই যে সিকিউরিটি গার্ড আছে। এই স্বপ্ননগরের মধ্যে কোনো যানজট হয় না, চারিদিকে রোড আছে, যেদিক দিয়ে মনে করে এদিক দিয়ে বাইরে যেতে পারে। এই যে সিকিউরিটি গার্ড আছে, এই গেট, এই যে এখানে এখানে গাড়ি দোয়। এই যে আমার আরেক বড় ভাই ডিউটিতে আইতেছে, যেহেন সাইকেল দিয়া। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? এই বড় ভাই ডিউটিতে এলো, আমরা আছি ভোরে নাইস এখন। এই যে আমি চার চার স্বপ্ননগর চার নম্বর ভবনে চাকরি করি। এই যে চার চার নম্বর ভবন। আসসালামু আলাইকুম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।